কি হবে বলো?
আরে আওয়াজ কি হলো?
কি জানি।
কার জন্য কি ব্যাপার, সে আসছে, আসুক। হাত দেখালাম, ওই যে আসছে, ওই যে ওইখানটাতে আছে। Welcome back to sanglap-er sathe নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. শীতের সকাল শুরু হয়ে গেছে, আর তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আর আজকের ব্লগটাতে একটা অন্যরকম কিছু হতে চলেছে, একদম ঠিক আইবুড়ো ভাত পর্ব তোমাদেরকে দেখাবো। আর কাকে দিচ্ছি সেটা পরেই না হয় বলছি। আর এখন মোটামুটি ছাদে আছি, ছাদে একটা জিনিস আমি রেডি করলাম, সেটা কি রেডি করলাম সেটা তোমাদেরকে দেখাচ্ছি, তো তারপরে আবার বলছি। তো এই জিনিসটা আমি এখন একটু রেডি করলাম, এটা কি বা কেন সেটা মেবি অনেকেই বুঝতে পেরে গেছো। আমি এখানে একটা উনুন মতো তৈরি করেছি, কিছু হবে, কুকিং রিলেটেড কিছু হবে, কার জন্যে হচ্ছে কি হচ্ছে সবটা তোমাদেরকে দেখাবো। তো এখানটা মোটামুটি আমার রেডি হয়ে গেছে। আর এখন এই কাজগুলি করবো। মোটামুটি বাড়িতে আজকে বেশ কিছু কাজ আছে, অনেকে আসবে আর কি আমাদের বাড়িতে আজকে, তো বেশ কিছু কাজকর্ম আছে, সবগুলি মোটামুটি করবো ছোটো ছোটো করে দেখানোর জন্য। আর তারপরে তো মেইন প্রোগ্রাম শুরু হবে দুপুরবেলা। তো চলো দেখতে থাকো, সাথে থাকো, আশা করি তোমাদের খুব ভালো হবে ব্লগটা। তো পরপর কাজগুলো করে নিই, তারপর আবার তোমাদের দেখাচ্ছি। ঘরে এখন সমস্ত রান্নার প্রিপারেশন চলছে। এখানে চিকেন একটা ম্যারিনেট করতে বসিয়ে দিয়েছি, আর এদিকে মাছ ভাজা হয়ে গেছে। এখানে মাছের মাথা ভেজে ভেঙে রাখা হয়েছে, কারণ মাছে মুগ ডাল দিয়ে ডালটা হবে। আর বাবা এখানে মাটন করছে, বেশ জোরদার। আমি চিকেনটা করবো আর কি। কাজগুলো করতে করতে অনেকক্ষণ হয়ে গেছে। আমাদের বাড়িতে সবাই চলে এসছে, পিসি ঠাম্মা এসছে, দাদু চলে এসছে, পিসি চলে এসছে আমার, আর এই যে গুনগুন বোন, ও চলে এসছে। আচ্ছা, আরও একটা প্রিপারেশন আমি এখানে রেডি করছি, এটা হচ্ছে ডাব চিংড়ি। ডাবের ভেতরে সমস্ত জিনিসপত্র আমার দেওয়া হয়ে গেছে, চিংড়ি মাছ টাছ, এবং পুরো ডাব সিল করে দিচ্ছি। এরপর এটাকে আগুনে বসানো হবে। সো দেখতেই পাচ্ছ অনেক রকম প্রিপারেশন চলছে এখন ঘরের নিচে, সবাই রান্নাবান্না কাজ চলছে। তবে আজকে আমি একটা জিনিস তোমাদেরকে দেখাবো, যেটা মোটামুটি আমি বেশ অনেকদিন ধরেই করে আসছি। সেটা হচ্ছে এই যে সব দেখতে পাচ্ছ, এদিকে এদিকে এই যে সব বসে আছে, ওরা প্রায় আমার কাছে রোজই আসে, আমি ওদেরকে খাবার দাবার দিই। তো সেটা তোমাদেরকে এখন দেখাবো। জাস্ট খাবারটা দেবো, মানে ধান গম দেওয়া হয়, আর সব আসবে কীভাবে সেটা দেখার জন্য আজকে ও চলে এসছে, ও দেখবে বলে। তো চলো দেখাই ওরা কত লোক একসঙ্গে সবাই নেমে আসবে, খালি দেখো।
এই যে এটা হচ্ছে ওদের খাবার, যেটাও প্রিপেয়ার করেছে। So let's see.
তো চলো দেখতে থাকো। তো এবার দেখো আমি এগুলো দিচ্ছি, আর পায়রাগুলো নামে কি হবে সেটা দেখো খালি। দেখ
এই যে মাঝখানে এসে পুরো গার্ড করে দিল।
ওরম করে ছুঁড়ে ছুঁড়ে দিস না, পালিয়ে ভয় পেয়ে যাচ্ছে না।
ও তো পালিয়ে যাবে। এই।
সো আমাদের এখানে প্রিপারেশন এখন চলছে, দেখতেই পাচ্ছ তোমাদের সকালবেলা দেখিয়েছিলাম আমি জায়গাটা প্রিপেয়ার করেছি কিভাবে। আর এখন চিকেন তান্দুরি হচ্ছে, কার জন্য কি ব্যাপার সে আসছে, আসুক তারপর আবার দেখাচ্ছি, দেখতে থাকো।
আমি এখানে চিকেন তান্দুরি করতে করতে কিন্তু দেখো নিচে যে দুটো ডাব রেডি করেছিলাম ডাব চিংড়ির জন্য, সেই ডাব দুটো কিন্তু এখানে দিয়ে দিয়েছি। একটা ডাবকে দিয়েছি আমি উনুনের ভিতরে এবং একটা ডাবকে আমি বসিয়ে দিয়েছি জালতির ওপরে, তো যাতে একসঙ্গে আমার তাড়াতাড়ি দুটো হয়ে যাবে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে এখন।
আমার সব প্রিপারেশন রেডি হয়ে গেছে আর আমি ঘরে চলে এসেছি, স্নান টান করে নিয়েছি। আর এখন এখানে এই ঘরে বাবা আর এই পিসি ঠাম্মা কিন্তু কলাপাতা দিয়ে এই মাটির থালার ওপর ডেকোরেশন করছে, কারণ এতে করে খাবার সার্ভ করা হবে। সো রেডি হয়ে চলে এসেছি, যার আসার কথা ছিল সে এসে গেছে, রাস্তার ওই পারে রয়েছে। অনেকটা দেরি করে ও এসছে, এখন আমি ওকে নিতে এসেছি। তো ওই পার থেকে আসুক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। হাত দেখালাম, ওই যে আসছে, ওই যে ওইখানটাতে আছে, ওখান থেকে আসছে। তো আসুক তারপর দেখাচ্ছি এত এত দেরি করে কেন এসছে। তো চলো ওর সাথে কথা বলছি। তো এতক্ষণ সারা সকাল থেকে যা যা করলাম, তারপরে তো যাকে নিতে আসার ছিল সে এসে গেছে, পেছনে বসে আছে, এখনো জানি না তারা কে।
এই যে, এই যে
এই যে হাত দেখাচ্ছে সে হচ্ছে এই যে, তাকে নিয়ে আমি সাইকেলে করে এরকম করে যাচ্ছি।
আমি সাইকেলে বসতে পারি না, মানে অনেক ছোটবেলায় বসেছি, এখন আমি ভাবছি তুই পারবি, প্লাস আমার পিঠে ভারী ব্যাগ রয়েছে, না নিয়ে যাচ্ছে আরাম।
আচ্ছা, ও কিন্তু এখনো রেডি হয়নি, ও বাড়ি থেকে রেডি হবে, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কি অকেশন।
না।
তো মোটামুটি তো বুঝতে পেরেছো থাম্বনেল দেখেই। তো চলো বেশি কথা বলবো না, বাড়ি থেকে ঢুকি, এখন অনেকটা দেরি হয়ে গেছে আমাদের। বাড়িতে ঢুকে তারপর ও রেডি হয়ে আসুক, তারপর আবার কথা হচ্ছে, দেখতে থাকো। অনুশ্রীর আসতে একটু বেশ দেরি হয়ে গেছিলো, আর এখন বেশ 4টে বাজে। তো ও রেডি হতে গেছে ভেতরের ঘরে, আর সেই ফাঁকে আমি আর বোন মিলে তাড়াতাড়ি করে কিন্তু সমস্ত প্রিপারেশন আইবুড়ো ভাতের মানে সমস্ত কিছু সাজিয়ে ফেলছি চটপট করে, ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য। ও এসে দেখবে এবং অবাক হয়ে যাবে যে কী কী করা হয়েছে।
তো বোনও এখানে কিন্তু পুরো ফুল দিয়ে ডেকোরেশন করে ফেলছে। এটা আমাদেরই আইডিয়া ছিল, আমার পিসির আইডিয়া ছিল, এরকম করে ফুল দিয়ে কিন্তু ডেকোরেশন করা হবে। আমিও তাড়াতাড়ি চটপট করে কিন্তু খাবার দাবারগুলো সাজিয়ে ফেলছি আর কি, মানে ও জাস্ট 10 মিনিটের মধ্যে রেডি হয়ে বেরোবে, আর দেখেও জাস্ট যাতে একটু চমকে যায় সেই জন্য কিন্তু এরকম প্রিপারেশনটা পুরো করা হচ্ছে। তো চট জলদি করে কাজগুলো করে নিচ্ছি, দেখতে থাকো। ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য কিন্তু এই পুরো প্ল্যানটা করা হচ্ছে। তো দেখো,
করে
দ্বিতীয় ঠিক আছে?
হ্যাঁ আমি এখানে বসাবো তো,
চেপে একটা বাটির মধ্যে ইয়ে করে দিবি।
না না, আমার
এখানে বসিয়ে দেবো তো, পোলাও এক সাইডে এই সাইড।
হ্যাঁ দাঁড়াও, একটা বাটির মধ্যে করে চেপে নিয়ে ঢেলে দিবি।
ভাতটা উপর করে দিবি।
হুম হুম
তাহলে ঢেলে আসি।
আর পোলাওটা কিন্তু একটু ভাপে গরম না করলে কিন্তু ঠিক থাকবে না।
ভাপেটা তুমি কিরকম ভাবে বলছো আরেকবার বলো আমাকে।
যেরকম বিরিয়ানি গরম করে, একটা বাটির মধ্যে পোলাওটা নে, নিয়ে নিচে কড়াইটা বসা, গ্যাসটা সিমে দিয়ে ইয়ে করে করে করতে হবে।
নিয়ে হ্যাঁ
আর নাকি কড়াইতেই করবি বলছিস?
বাটিতে নাড়বো না বলছো, নাড়লে ঘেটে যাবে তো।
ঘাটলেও কিছু হবে না, নাড়িয়ে কর, ছেড়ে দে। একটু ঘি পারলে দিয়ে দে।
হ্যাঁ
তো এটা হচ্ছে আমার সেই ডাব চিংড়িটা যেটা আমি বানিয়েছিলাম আর কমপ্লিট হয়ে গেছে। আমি এখন বাটিতে সার্ভ করে নিয়েছি, ডাবের থেকে বের করে নিয়েছি চিংড়ি মাছগুলোকে। আর তোমরা সবাই জানো বাঙালি বাড়ির আইবুড়ো ভাত মানে অনেক রকম ডিশ কিন্তু করা হয়, যার বিয়ে তাকে খাওয়ানো হয় মন থেকে ইচ্ছে করে, তার যাতে ভালো লাগে আর কি। তো কমপ্লিট হয়ে গেছে সাজানো, এবার দেখে নাও, তোমাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ এই তো
সানাইটা ব্যাকগ্রাউন্ড মিউজিক হওয়াতে না খুব ভালো যাচ্ছে।
একদম। হ্যাঁ, কার আইডিয়াটা?
ভিডিওতে বলেছি, রিয়ালিটিতে নয়।
আচ্ছা, আজকের মেনু ছিল ভাত, একদম সাদা ভাত, তার সাথে বাসন্তী পোলাও, 5 রকমের ভাজা, মাছের মাথা দিয়ে ডাল, ডাব চিংড়ি, মাটন, চিকেন তান্দুরি, তার সাথে কাতলা মাছের কালিয়া, মিষ্টি, চাটনি, পায়েস, কেক, অনেক কিছু।
শাক ভাজা,
রে বাবা, এত কিছু তুই কে কোথায় গেছিস?
শাক ভাজা কে গেল?
এত কিছু করতে বারণ করেছিলাম।
চলো চলো, এই সাইড ওই সাইডে চল।
বাবা,
জিমির বিয়ে বলে কথা।
একদমই তাই। আচ্ছা ভালো করে বস।
হ্যাঁ
কি হয়েছে? হোক
মাধবী স্টিফ কেন? আরে কি
পাকা চালনি কেন আবার?
ওটা একটু চালান, দেখো ঘরটা গরম হয়ে যাবে।
আরে প্রদীপটা নিভে যাবে তো।
না করে দিচ্ছি, অফ করে দিচ্ছি।
দুটো ছোট ছোট তথ্য দেওয়া হলো।
বাবা।
তত না তত।
আচ্ছা ব্যাকগ্রাউন্ডে দিয়ে দিস তুই।
ভালো লাগছে না?
হ্যাঁ খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
হয়েছে রেডি?
হ্যাঁ
এবার তাহলে আশীর্বাদটা মেজো তো।
খুশি হয়েছে?
হ্যাঁ খুব সুন্দর।
কেকটা দেখ, মানতে বেশি স্পেশাল।
হ্যাঁ হ্যাঁ ওফ দাঁড়া,
ওটা কেকটা তুলে না, হ্যাঁ কেকটা তুলে না, তারপর তুলছে
এই মান্তির আইডিয়া।
খুব সুন্দর, খুব সুন্দর,
কেক। ওদিকে চিপসের ট্রে, এটা সব মানতে পিসির এগুলো।
খুব সুন্দর।
এগুলো সব চকলেট কিন্তু শাড়িতে।
হ্যাঁ ওরে বাবা।
এটা দাদু দেবে তোকে,
আচ্ছা খুব সুন্দর হয়েছে সব কটা।
পড়িস কিন্তু।
বাবা হ্যাঁ হ্যাঁ তাপ তাপ।
ওরম না, হাতে তাপ তাপ।
ও
<laughs>
ভালো কাজটা করলি ওরা,
এটাকে ধরে বসো।
তিনবার।
সরো মা, সরো সরো সরো।
প্রদীপের শিখা
ওর মাথার থেকে ওগুলো নামিয়ে দিও বাবা।
দিও, চুলের উপর দিও না দিও।
কাপড়টা দিতে বলো বাবা। আবার দে, আবার দে।
বাজাও বাজাও।
ওটা কি হলো?
আবার শুরু হবে, নিজে শুরু হবে।
ও নিজেই।
ছবি তুললি? আমরা তো করছি পোজ দেওয়ার জন্য, পোজ দেওয়ার জন্য আবার কি।
ভিডিও করিস।
সো এটা হচ্ছে এই যে রেডিমেড শাড়ি, যেটা দেখবি কালারটা বাড়ি থেকে দেখে নিস।
হ্যাঁ, এটা কি কভার করা?
এটা কভার করা, পুরোটা কভার করেছি।
না না, এই তো কালারটা।
হ্যাঁ কালারটা হচ্ছে এটা।
হ্যাঁ, সুন্দর হয়েছে।
ঝিমির হাই বুড়ো ভাত।
Thank you, thank you, thank you,
লাগবে না
তো এই হলো আমার সমস্ত সারাদিনের আজকে প্ল্যান, যার জন্য সবকিছু করা। তো ফাইনালি চলে এসেছে আর বসে পড়েছে রেডি হয়ে, দেখতেই পাচ্ছ একদম একদম আইবুড়ো ভাতটা ওর, আর কদিন পরেই বিয়ে। তো চলো আর কি, congratulation.
thank you, thank you.
তো অবশ্যই ও খাওয়া দাওয়া করে নিক, অনেকটা বেলা হয়ে গেছে, সেই 8টা থেকে আমি শুরু করেছি, দেখতেই পাচ্ছ মোটামুটি 4টে তো বেশ 5টা বাজে যায়। ওরও খিদে পেয়েছে, খাওয়া দাওয়া করে নিক, পরে আবার কথা হচ্ছে। সো aiburobhat complete, dress change, এখন বাড়ি যাওয়ার তারা, ওর একটু তারাও রয়েছে আজকে, বাড়ি যাবে।
Avatar change. হ্যাঁ,
তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, চেঞ্জ টেঞ্জ করে নিয়েছি, এবার বাড়ি যাওয়ার পালা
আর এত জিনিসপত্র দেখিয়ে দে, এত জিনিসপত্র দিচ্ছে আমাকে। ব্লগে তোমরা দেখেছো সেটা অলরেডি।
একদমই। তো এখন বাড়ি যাওয়ার তারা, এখানে বিয়ে বাড়ি হচ্ছে একটা, পাশে একটা বিয়ে বাড়ি, প্যান্ডেলটা দেখ যিনি বেশ টোপর টোপর দিয়ে করেছে কিন্তু।
এই এখানেও তন্দুরি চিকেনের গন্ধ। হ্যাঁ, এই হেভি সুন্দর ফটো তুলবো একটা।
তো একটা বিয়ে বাড়ি হচ্ছে, র্যান্ডম বিয়ে বাড়ি দেখে বলছে তান্দুরির গন্ধ বেরোচ্ছে।
র্যান্ডম বিয়ে বাড়ি দেখছি আমরা, কারণ তন্দুরি চিকেন করেছিল তাই।
আচ্ছা বিয়ে বাড়ির বিয়েটা খুব সুন্দর করেছে কিন্তু বাই the way. এই যে সো এবার মোটামুটি তো অকেশন শেষ, এবার মেইন অকেশন সেটা হচ্ছে ওয়েডিং। তো চলো দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। ও অনেকটা জার্নি করে আজকে এসছে, আবার জার্নি করে যাচ্ছে আরেক জায়গায়,
আবার জার্নি করে যাব। হ্যাঁ, আমি এখন অন্য জায়গায় যাচ্ছি,
আবার আরেকটা জায়গায় যাচ্ছে এবং খাওয়া দাওয়া করে তাড়াহুড়ো করে বাড়ি যাচ্ছে।
একটা কাজ আছে।
তো কেমন লাগলো একটু ওই বলে দিক, একটু আমি শুনিনি কেমন লাগলো ওর আর কি, বল।
খাবার একদম ভালো হয়নি, ঠিক আছে? তন্দুরি চিকেনটা পুড়িয়ে দিয়েছে, মাটনটা শক্ত ছিল, হ্যাঁ, চাটনিতে মিষ্টি হয়নি, হ্যাঁ, আর কি যেন বলবো ভেবেছিলাম, হ্যাঁ, ভাতটা সেদ্ধ হয়নি।
এই বানিয়ে বানিয়ে বলছে, এসব নিজের লোক, এসব নিজের লোক হলে এরকম একটু বলে নিজের লোকেরা। তো ঠিক আছে, নেভার মাইন্ড, চলো ওর বাড়ি যাওয়ার
না না, সত্যি সত্যি খুব ভালো, খুব ভালো, খুব ভালো অ্যারেঞ্জমেন্ট ছিল। আর ও তো রান্নার হাতে কিছু বলারই নেই, অসাধারণ রান্না করে। আর সব খেয়ে দিয়ে আমি সব হাফ হাফ করে খেয়েছি, কি নাহলে আমি সব শেষ করতে পারতাম না।
হাঁপিয়ে গেছে, এখন বাড়ি ওকে যেতে হবে, দেখা যাচ্ছে খুব তাড়াতাড়ি। আর এখন বেশি কথা বলার সময় নেই আমাদের, অনেকটা লেটও হয়ে যাচ্ছে।
একদিনে তিনটে করে কাজ করলে এই হয়।
নিজের বিয়ের কাজ যখন নিজেই করতে হয় তখন এরকম একটু চাপ হয়ই। তো ঠিক আছে, নেভার মাইন্ড, বিয়েতে আবার দেখা হবে, তখন দেখাবো। আর পার্টনারকে আইবুড়ো ভাত দেয়া এতদিন ব্লগে ছিল, আমার একটু মন মন খারাপ হয়ে যাচ্ছে,
হ্যাঁ, কাঁদিস না,
বিয়ে ঠিয়ে হয়ে যাচ্ছে। ভালো কথা, খুব ভালো থাকুক, অবশ্যই তোমরা সবাই উইশ করো যেন ভীষণ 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 ভালো থাকে, ওর হ্যাপি ম্যারিড লাইফ যেন সব সময় একদম ফুলফিল হয় সব ইচ্ছে ওর। তো চলো দেখা হচ্ছে পরের ব্লগে।
কাকিমা দেখলো।
এক্স্যাক্টলি এরকম রাস্তার মধ্যে এরকম কথা বলছে হ্যাপি ম্যারিড লাইফ, তো ঠিক আছে, তো চলো দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকো, দেখতে থাকো সংলাপে,
আর সাবস্ক্রাইব টু Rudra's world অবশ্যই। আমিও এই ব্লগটা কিন্তু দিচ্ছি চ্যানেলে, বাট একটু অন্যরকম করে।
অন্যরকম ভাবে ওর চ্যানেলও দেখতে পাবে তোমরা।
একদম।
তো চলো আজকে আর বেশি কথা বাড়াবো না, দেখা হচ্ছে পরের ব্লগে।
টাটা।
ততক্ষণ সবাই ভালো থাকো আর দেখতে থাকো সংলাপ। টাটা।